এ ভাই এই সাবধান দেখেন, একটু দড়ি ধরেন, ভালো করে ধরেন। আজকে আরো একটি বড় গরুর সন্ধানে চলে আসছি। এই যে ভাই কিন্তু একটি এই কুরবানি ঈদে গরু বিক্রি করবে, আর এই গোয়ালেই সেই বিশাল বড় গরুটি আছে, এখনই বের করা হবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে বেশ কয়েকজন লোকজন আছে। ভাই সাবধানে বের করেন কিন্তু,
হ্যাঁ ইনশাল্লাহ, সবাই যাতে সাবধানে গরুটা বের করতে পারি, কোনো দুর্ঘটনা যেন না হয় ইনশাল্লাহ।
দড়ি ডাবল লাগান ভাই, দড়ি ডাবল লাগান। এ ভাই এই সাবধান দেখেন, একটু দড়ি ধরেন, ভালো করে ধরেন। ওরে সর্বনাশ ভাই, আস্তে আস্তে বের করেন, ওদিক দিয়ে নিয়ে যান, ওদিক দিয়ে, ওদিক দিয়ে,
শক্ত করে ধরো, শক্ত করে।
ওই সাইডে বাঁধেন, ওই সাইডে বাঁধেন,
ওই সাইডে বাঁধতে হবে, ওই ওই সাইডে নাও।
একটা গাছে বাঁধেন, একটা গাছে বাঁধেন।
আমার এই গরুটা আমি আমার পরিশ্রমের দ্বারা আমাদের পারিবারিকভাবে আমরা পালন করেছি। আর গরুটা আমরা দুই হাজার পঁচিশ কুরবানি উপলক্ষে পালন করেছি। আর গরুটা মোটামুটি অনেক মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখতেও মাশাআল্লাহ অনেক বড়। আর তার ওজন কতটুকু হবে আমার ধারণা নাই, তবে আনুমানিক গরুটা মনে হয় দশ থেকে পনেরো মনের ওজন হবে আশা করা যায়। গরুটারে ঘাস, খড়, ভুসি এইগুলোই আমরা খাওয়াইছি। আমরা কোনো ফিড বা অন্য অন্য যে মেডিসিন ওইগুলো আমরা খাওয়াই নাই, প্রাকৃতিকভাবে আর কি গরুটা আমরা লালন পালন করেছি। গরুটা আমি দুই হাজার পঁচিশ কুরবানি উপলক্ষে বিক্রি করতে চাই। আর যারা একটু মিডিয়াম সাইজের গরু কুরবানি দিতে চান তারা আমার গরুটা দেখতে পারেন, সরজমিনে দেখতে পারেন। গরুটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আর যে আমার গরুটা ক্রয় করবে আমি তাকে ঈদের আগদিন পর্যন্ত, ঈদের আগের দিন পর্যন্ত লালন পালন করে দিতে চাই। সমস্যা নেই, আমার গোয়ালে আমি খাদ্য খাবার দিয়ে সুন্দরভাবে লালন পালন করে দেবো, এটুক সুযোগ সুবিধা দিতে পারবো। ঈদের আগ পর্যন্ত যে আমি গরুটা লালন পালন করব এর জন্য আমি খাবার বাবদ এক্সট্রা কোনো চার্জ আমি নিব না, আমি ফ্রিতে ঈদের আগের দিন পর্যন্ত লালন পালন করে দিতে পারবো ইনশাল্লাহ আমার গোয়ালে। আমার এই গরুটার বয়স তিন বছর, আর আমি গরুটা দুই বছর ধরে লালন পালন করতেছি, আমার কেনা ছিল। আর গরুটারে আমরা সাধারণত সবসময় এই ঘাস, তারপরে খ্যাড় এইগুলো খাওয়াই মূলত। আর আমি যদি উন্নত ফিড বা উন্নত উন্নত মেডিসিন খাওয়াইতাম তাহলে তিন বছরে আমার গরুটা আরও অনেক বড় হতো, ডাবল হয়ে যেত। কিন্তু সেক্ষেত্রে আমি প্রাকৃতিক খাদ্য খাবার খাওয়াচ্ছি, যার জন্য আমার গরুটা এখনো মাঝারি সাইজ আছে। আর আমার মনে হয় যে আমার গরুটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না। কেউ যদি আমার গরুটা নিতে আগ্রহী হন, আমার ঠিকানা হলো যশোর সদর, খাজুরা বাজার তেল পাম্পের পাশে আমার বাসা। আর কেউ যদি সরাসরি আসতে চান আসতে পারেন। আর ভিডিওতে স্ক্রিনে আমার নাম্বারও দেওয়া আছে, সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন, বিস্তারিত জানতে পারেন।
ছাড়ে দাও, ছাড়ে দাও, ছাড়ে দাও, গোলের মধ্যে চল যাক।